দিলে দিস, না দিলে দিস. কাজ ভাঙা, লোহা ভাঙা, শিশি বোতল ভাঙা, বেচা ছেড়ে দিচ্ছি, শুধু বিস্কুট বেচি।
এখানে যাই দেখতে পাচ্ছ, দেখো সব একদম হলুদ। এখানে হচ্ছে পুরো আলুর গোডাউন, দেখো প্রত্যেকটা বাড়ি হলুদ। প্রথম এলাম, আর এসে যে এইরকম মানে কিছু কোইন্সিডেন্স ঘটে।
তোমাদের বলা হয়নি না কোথায় যাচ্ছি। সকাল সকাল উঠে তাড়াতাড়ি রেডি হতে শুরু করে দিয়েছি। তোমাদেরকে বলা হয়নি যে এত সকালবেলা উঠে কোথায় যাচ্ছি। এখন বাজে ঘড়িতে ছটা একুশ। বলা হয়নি যে কালে। চলো রাস্তাই জেনে নেবে, দেরি হয়ে গেছে। তো চলো যখন অলওয়েজ রেডি। ছটা কুড়িতে ট্রেন ছিল, আমরা বাড়িতে এখন ছটা একুশ বাজে। যাই হোক, কিছু করার নেই, চলো।
তখন এখন নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি মাধবীদের বাড়ির দিকে। এখনও কিন্তু তোমাদের বলছি না যে কোথায় যাচ্ছি। রনিয়াদা কী বলতে চাইছে পেছনে, পেছনে মা মাসি সবাই আছে। ছটা কুড়িতে বেরোনোর কথা ছিল, বাড়ি থেকেই বেরিয়েছি ছটা কুড়ি, তারপর সাতটা কত ট্রেনটা ধরলাম, ওখানেই নেমেছি। চলো রাস্তায় কথা হচ্ছে। আহ রাস্তাটা দেখো, রাস্তাটা ওখানে দেখতে খুব ভালো লাগছিলো বলে ওই জন্য আবার একটা ছোটো করে স্লো মোশন করে নিলাম। রাস্তা দিয়ে লোকগুলো যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে, একটু বুঝতে পারছো তো কীরকম হয় হচ্ছে, কিন্তু কিছু করার নেই। চলো এখন ঘড়িতে বাজে পৌনে আটটা বাজে, তো চলো। তো
हेलो दोस्तों, मैं हूँ डोरेमोन।
যাচ্ছ তো? চলো। বাস তো দেখতে পেলাম না আশেপাশে, কোথায় উঠবো কে জানে। চলো যেখানে নিয়ে যাবে সেখানেই উঠবো, তো চলো। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা এসে বেরিয়ে গেছি, এই দেখতে পাচ্ছ খাবার নিয়ে যাওয়া হচ্ছে বাসের দিকে। তো এখন ঘড়িতে বাজে আটটা দশ, আমরা বেরোবো কখন? একটু পরেই বেরোবো। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর কিছুজন বাকি আছে, ওরা রেডি হলে আমরা রেডি মানে হয়ে বেরিয়ে পড়বো। কোথায় যাবো সেটা কিন্তু সাসপেন্স এখনও আছে, জানি। যেতে যেতে আমি বলছি তো ক্লিয়ার করে দেবো, কোনো চাপ নেই। সঙ্গে থাকো।
তো চলো, এর আবার লক নেই, আমি যদি ছেড়ে দিই তো রাস্তার মানে আমরা আর খেতে পারবো না, বাসে যতজন আছে কেউ খেতে পারবে না, আর কিছু করার নেই। হচ্ছে এই যে এই বাসটা, এই বাসটা করে আমরা যাবো। তো বাসে খাবারটা তুলে দিলাম, এবার বাড়ি যাচ্ছি। এই দাদু যাচ্ছে, দাদু এসো। তো দাদুরাও চলে এসছে, রেডি হবে। আজকে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা মতো হয়ে আছে আর রোদ রোদ মতো হয়ে আছে, কিন্তু গরমটা কিন্তু আছে, গরমটা সেরকম খুব একটা কমেনি। পুরোপুরি মেঘটা হয়ে গেলে হালকা হাওয়া ছাড়লে হয়তো এটা পড়বে। যাকে চলো এবার ডাইরেক্ট বেরিয়ে দেখা হবে। সবাই বেরিয়ে পড়েছি, আর সবাই বেরিয়ে পড়ছে, হাতে সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছি। গিয়ে এবার বাসে উঠে পড়বো, ফোনে বেশি চার্জ নেই মনে হয়। তো আমরা বাসের মধ্যে চলে এসেছি, আস্তে আস্তে সবাই আসছে, আমরা দেখতে পাচ্ছি সবাই চলে এসছে। আমি চলে এসেছি, তোমার তোমার ব্লগ দেখছি। ও আমার ব্লগ দেখা চলছে, মানে ফাঁকা আছে পুরো বাস। এ বাবা, তো আমরা আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, রেকর্ড অন করতেই ভুলে গেছি, এত কিছু করলাম, এর আগে রেকর্ড করলাম কিন্তু ক্যামেরা অন করতেই ভুলে গেছি। যাকে তোমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। শহরের রাস্তাঘাট সব ফাঁকা, যেহেতু ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর সাড়ে আটটা মানে এদিকে কিছুই না। আমাদের জার্নি শুরু হয়ে গেছে, গাড়ি পুরো প্রপার ছেড়ে দিয়েছে, আর যে সিটগুলো ফাঁকা আছে সেই ফাঁকা, এখন বাজে আটটা চল্লিশ। এখন আমরা দেখতে পাচ্ছি যতীন্দ্র নন্দী মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি, আর আর যারা ওঠেনি তারা মাঝ রাস্তা থেকে যাদের যেখানে যেখানে বাড়ি সেখান থেকে সেখান থেকে উঠে যাবে গাড়িতে, তারপরে একদম প্রপার গাড়ি ছেড়ে দেবে, আর কোথাও দাঁড়াবে না। তো আমরা এখন বিশ্ব বাংলা সরণি হয়ে সোজা মা ফ্লাইওভারের দিকে যাচ্ছি। মা ফ্লাইওভার ক্রস করে এখন যাওয়া হবে। এখন ঘড়িতে বাজছে পৌনে নটা। যেমন দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা হয়ে আছে, হালকা সূর্য সূর্য উঠে আছে, কিন্তু গরম কমেনি। যেহেতু হাওয়াটা যতক্ষণ না চালু হবে ততক্ষণ মোটামুটি গরমটা কমবে না। তো সামনে বসেছিলাম, সামনে অনেক কথা হচ্ছে আর অনেক লোক, তো একটু এম্বারেস তো লাগে, তো যার জন্য আমরা পিছনে চলে এলাম। পিছনে বসলে একদম প্রপার শান্তি হবে, কথা বলতে বলতে যাওয়া যাবে। তো এখন আমরা মা যাচ্ছি মা ফ্লাইওভারের দিকে। তো চলো রাস্তার দৃশ্য অনুভব করতে করতে যাওয়া যাক।
এই বলে মা ফ্লাইওভার ধরলো না, মায়ের নিচ থেকে যাচ্ছে না, আচ্ছা ঢুকতে দেয় না, বড় গাড়ি মা ফ্লাইওভার উপরে ঢুকতে দেয় না, জানা ছিল না। এবার মা ফ্লাইওভারের সাইড দিয়ে যে রাস্তাটা, এই সাইডে বাসন্তী হাইওয়ে গড়িয়া যেটা আন্ডারগ্রাউন্ড রাস্তাটা আছে, ওইটার পাশ থেকে আমরা চলে যাচ্ছি ডিরেক্ট। ভাবলাম যে ওপর থেকে যাবে, ভালো শট নেওয়া যাবে। আর এদিকে পড়ছে, এদিকটা পড়ছে I T C Royal Bengal. I T C Royal বেঙ্গলটা তোমাদের দেখালো দেখাবো ভাবলাম, কিন্তু মা ফ্লাইওভার উপরে দিয়ে যাচ্ছে না বলে মা ফ্লাইওভার এই রয়্যাল বেঙ্গল আইটিসি রয়্যাল বেঙ্গলটা দেখাতে পারলাম না। ঠিক আছে, নো প্রবলেম। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই মাঠটা, এখানে স্টেডিয়াম মতো আছে, এই সাইডটা দেখো স্টেডিয়াম মতো আছে। এটা হচ্ছে ঘোড়াছুট হয়, তোমরা আশা করি জিতে যে আছে, এটা এখানেই শ্যুট হয়েছিল, এখানেই ঘোড়াছুট হয়েছিল। এটা হচ্ছে সেই ঘোড়াছুটের মাঠটা, গড়ের মাঠের পরেই একদম। চলো।
এই যে তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে দ্বিতীয় হুগলি ব্রিজে যে বাস দুর্ঘটনাটা হয়েছিল ওটা এই জায়গাটায় ঘটে। তো যাওয়ার পথে এইটা চোখে পড়লো, তাই তোমাদের দেখালাম।
এই কথাগুলো নাহলে ভেস্টটা নিয়ে সব বলে দেবো।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, ইনি হচ্ছে টুনি।
আচ্ছা,
হ্যাঁ, ইনি হচ্ছে টুনি, আর এরা সঙ্গে ওরা হাজবেন্ড ওয়াইফ আছেন। আমরা যাচ্ছি, এনার মাথার যে চুলটা সাদা, কারণ বয়স হয়েছে দাদা, ব্যাপারটা হচ্ছে এরকম চলছে। ওখানে পাশে গিয়ে চুপচাপ কোনোদিন কোনো কথা বলেন না, যদি সাইডে ভদ্র লোক যিনি আছেন উনি কোনোদিন কোনো কথা টথা বলেন না, চুপচাপ থাকে। হ্যালো,
কিছু বলার নেই।
আচ্ছা, পিছনে চলে যাও, ওনার ছোট্ট বোন আছেন সাইড ওই সাইড ওই গাছ ভাঙা।
কোনটা?
ঘুমটা দিয়ে নিয়েছে, বলো বলো।
শৈলেন মান্নার বউ, এই বোন, ব্যাপারটা হচ্ছে কথাবার্তা একটু কম টম বলেন, উনি একটু বক বক করে থামেন না, সব কথা ফোরন গেলে কথাবার্তা একদম সবসময় ব্যাপারটা খিটখিটে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিলে দিস না দিলে দিস, কাজ ভাঙা লোহা ভাঙা শিশি বোতল ভাঙা বেচা ছেড়ে দিচ্ছি, শুধু বিস্কুট বেচি।
এই তো আমাদের সন্দেশ বিস্কুট, দেখি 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 দাদা,
বাসের মধ্যে বিস্কুট বেচি পাঁচ টাকা পিস, দিলে দিস না দিলে টাকা আগে হাতে দিন তারপরে বিস্কুট।
আগে টেস্ট করো, ভালো লাগলে নেবো। টেস্ট করো, ভালো লাগলে নেবো। দেখি কেমন খেতে, দেখা টেস্ট করে তারপর পয়সা দেওয়া হবে। ভালো না, ভালো না, ভালো না, ভালো না। এ কি না বিস্কুটের বিস্কুট। হকারবাবু আসছে।
রোজ হাওড়া শিয়ালদা রোকেল লেডিস ঘুরছে বিন্দাস, চাকা সালা মারছে গ্যাটিস বে। এ হাওড়া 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 হাওড়া।
হ্যাঁ, তো এখন আমরা পাকুড়িয়া রোডের ওপর থেকে যাচ্ছি জয়পুর বিলের দিকে। এখন ঘড়িতে বাজে নটা আঠাশ। আমাদের যেতে মোটামুটি এখনও লাগবে দেড় ঘন্টা মতো। এখান থেকে পৌঁছাতে দেড় ঘন্টা মতো লাগবে, বা দেড় ঘন্টা এক ঘন্টা কুড়ি মিনিট মতো লাগবে। তো আমার কিন্তু TAROKESHWAR ফার্স্ট টাইম। তো
আমারও প্রথমবার এই ভাই এখন আসেনি, দেখা যাক বাবার কাছে যাওয়া যাক।
যাই দেখতে পাচ্ছ, দেখো সব একদম হলুদ। এখানে হচ্ছে পুরো আলুর গোডাউন। দেখো প্রত্যেকটা বাড়ি হলুদ আলু, এখানে প্রচুর পরিমাণে সস্তা। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাড়িতে শুধু আলু আর আলু। দেখো আলু আলু, এই বস্তা বস্তা আলু। এটা আমার হিসেবে নাম দেওয়া উচিত আলু পাড়া। দেখো ও শুধু আলু আর আলু, এদিকে হলুদ, এদিকেও তাই আর এদিকেও তাই, দুদিকেই আলু। তো এই আলু দেখতে দেখতে বিস্কুট খেতে খেতে আমরা প্রায় আরও কুড়ি কুড়ি কিলোমিটার মতো কভার করে ফেলেছি, আর বাকি আছে পঁচিশ কিলোমিটার, ওটাও কভার করে ফেলবো। আর মোটামুটি চল্লিশ মিনিট মতো লাগবে যেতে। গাড়ি দারুণ টানছে। চলো গাছটা দেখো সামনে।
আমাদের এখানে টয়লেট ব্রেক দেওয়া হয়েছে, আমরা এখন এখানে টয়লেট ব্রেকে নেমে গেছি। ও বাবা, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এক নাড়া বাদ বাদ আসছে, কোনো ব্যাপার নয়।
তাহলে এখন আমরা সব এখন টয়লেট হয়ে গেছে, সব ফাঁকা বনে বাজারে সব এখন। এই কি হচ্ছে এটা? পাশে রেল লাইন আছি, দাদু আসছি। দাদু ভালো তো? হ্যাঁ, কি সুন্দর দৃশ্য দেখেছো? হুম, পাশে রেল লাইন, কাঁচের ওপর পুরো সলিড, বোতল সলিড ছিল।
হ্যাঁ, একটা এখানটা রেল লাইন আছে।
আমি সব দেখিয়ে দিচ্ছি।
তো দেখি, ভেরি গুড।
বাবা সব তুলে নিয়েছি।
চলো
আলু।
চলো।
One hour later.
তো এখানে যারা বয়স্করা আছে তারা টোটোতে উঠে গেছে, এখানে উঠছে, আর ওর পরেরটাতে উঠছে।
এই এই তো
কি আমরা মানে অটোতে যাবো নাকি? কি আমরা টোটোতে যাবো নাকি? এ কি আমরা টোটোতে যাবো নাকি?
হ্যাঁ, বস বস বস।
ও সবাই টোটোতে, তাহলে আর কি, চলো। তো আমরা আমি ভাবলাম যে শুধু বয়স্করা, আমরা হেঁটে চলে যেতে পারতাম, যদিও দরকার ছিল না। যাক এটা হইলো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ গাড়ি আসছে, হয়ে গেলাম এখানে। বোধহয় এটা কালীবাড়ি হবে। মেঘলা হয়ে আছে, তবু শালা গরম হচ্ছে প্রচণ্ড। গাড়িটা চলে এসছে, আর বাকি গাড়ি আসছে, আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করি, চলো। তো আমরা এদিকে এখন বোধহয় এখন ঘরের দিকে যাচ্ছি। এই যে মন্দির, বাবা ভেতরে লাইন লোক আছে। ও আচ্ছা, এখানে হচ্ছে একটা ঘর মতো নেওয়া হলো, যেখানে ব্যাগ ট্যাগ জিনিসপত্রগুলো রাখা হবে, রেখে মন্দিরের দিকে যাওয়া। এখানে এসে সবার হাতে চা দিয়ে দিয়েছে, সবাই এই ঘরটা নেওয়া হয়েছে, মানে ব্যাগ ফ্যাগ রেখে ড্রেস ফ্রেস করে স্নান টান করা, পুজো পুজো দেওয়ার জন্য। তো আরও একটা ঘর নেওয়া হয়েছে, সেই ঘরে আরেকজন আছে। আর রনিয়াদারা এখনও আসেনি, যেহেতু ওরা আসছে পরে পরে। একটু আশেপাশে নয়েজ আসবে, কিছু মনে করবে না।
এটা হচ্ছে তারকেশ্বরের সবথেকে মিস্টিরিয়াস একটি পুকুর, যেটার নাম দুধ পুকুর। লোকমুখে শোনা যায় যে এই পুকুরের জল কোনোদিনও কমে না বা বাড়ে না। হাজারো বৃষ্টি হয়ে যাক, খরা হয়ে যাক, এই পুকুরের জল সব সময় একটা লেভেল পর্যন্তই থেকে যায়।
এটা হচ্ছে বাবার পুকুর থেকে ঢুকে ভেতরের অন্দরমহলটা। এখানে বাবার পুজো দেওয়ার জন্য নানা ধরনের সামগ্রী পাওয়া যায়। অন্দরমহল না না গর্ভগৃহ না, কারণ তারকেশ্বরে গর্ভগৃহতে ক্যামেরা অ্যালাউড নেই।
আর এলাম আমরা মামা মামির সাথে মামা টামার দিকে মন্দিরটা ঘুরে দেখবো বলে। একজন হাতে ধরলো, ধরে একটা ইট ধরিয়ে দিল, ইট ধরিয়ে বলে এখানে বাঁধো। তারপরে কী হলো, বলে কুড়ি টাকা দাও। <laughs> আমি নিইনি।
বলে মনস্কামনা পূর্ণ, আমার তো আমার তো পকেট কেটে কেটে নিল। বলে মনস্কামনা কুড়ি টাকা, আরে খিল মাত্র কুড়ি টাকা।
খুঁজতে হবে, কিছু করার নেই, ফোন করো ফোন। ভাই প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। চলো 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 চারিদিক দিয়ে চলো।
আর এই গেটটা তোমরা সোশ্যাল মিডিয়ায় প্রচুর দেখে ফেলেছো, কারণ এটা হচ্ছে তারকেশ্বরের মেন গেট, গেট নাম্বার এক। আর এইটা হচ্ছে অন্দরমহল থেকে দেখতে পাওয়া ছোট্ট একটি মন্দির, যেটা পুরনো হওয়ার সাথে সাথে জীর্ণ হয়ে পড়েছে। আর এটা হচ্ছে সেই বাজার যেখানে নানা রকম সামগ্রী পাওয়া যায়।
ভাই এত ভিড় নিচে কি মানে কথা বলা যাচ্ছে না। রবিবারও এত ভিড়, আর মানে সিজন ছাড়াই এত ভিড়, রবিবার এত ভিড়, তাও সিজন ছাড়া, তাহলে সিজনের সময় কীরকম ভিড় হবে একবার ভাবো। যাকে মন্দিরটা হালকা করে ঘুরে দেখাল, ঘুরে দেখলাম। এবার তোমার হলে তারপরে চান টান করে নিয়ে নিতে হবে। তো চলো চান টান করে তারপরে মন্দিরে পুজো দিতে ঢোকা যাবে। দাদা মাঝখানে বেরিয়েছিলাম, অনেকক্ষণ বসে থেকে থেকে বোর হয়ে গেছিলাম, তাই জন্য ওবার দেখতে গেছিলাম, তো ভালো করে জায়গা দিলাম, ওই জন্য একটুখানি সিনগুলো নিয়ে নিলাম। দেখো তো আমাদের পুজো ফুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেল। এখন দেখতে গেছিলাম ভগবান মানে একটা শিল দিয়ে ঘেরা থাকে, বোধহয় পিতলের বা স্টিলের কিছু সিল ফিল হবে, সেগুলো দিয়ে ঘেরা থাকে। কিন্তু এখন দেখে এলাম পুরো একদম পুরো খোলা, রিয়েল যেটা ছবিতে দেখো তোমরা তারকেশ্বরের একদম ওই ছবিটাই তো আসছে। দারুণ দারুণ, হর হর মহাদেব। তো এবার এখানে খাওয়ানো হচ্ছে, খেয়ে দে তারপর এখানে খাওয়ানো হচ্ছে, হ্যাঁ খাচ্ছে, খেয়ে নাও। তারপর এটা হ্যাঁ সব খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপর আসছি। সকালে কিছু খাইনি, খুব খিদে পাচ্ছে, ডাইরেক্ট খেয়ে দিয়ে দেখা হবে। হর হর মহাদেব। তো আমাদের ঘোরাঘুরি এখানে শেষ হলো, খাওয়া দাওয়ার পর্ব সব শেষ হলো, দারুণ এনজয় হলো আজকের দিনটা। আর সত্যি কথা বলতে এই যে তারকেশ্বর আমার প্রথম এলাম, আর এসে যে এইরকম মানে কিছু কোইন্সিডেন্স ঘটে যেগুলো মানে সত্যি মানে কি বলবো, মানে এখানে লেগে গেছে, এখানে দারুণ। আর এই তো দেখতে পাচ্ছ বাবার মন্দির। আহা, সবাই কমেন্টে হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা এতটাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, SHARE আর SUBSCRIBE টা করে দিও। চলো আবার দেখা হবে। হর হর মহাদেব, বম ভোলে।
ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল, ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। বব বম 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 বাজায় ভুলায় গাল। শিব।